গীতাকে খুন করার চেষ্টার পেছনে হাত রয়েছে গিনির, জানতে পেরে গেল কৃপানের কাছ থেকে বড়বাবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই টিপ স্বস্তিককে জড়িয়ে ধরে বলে, সঞ্জয় তুমি আমাকে কথা দাও, সঞ্জয় তুমি আমাকে কোথাও ছেড়ে যাবে না, আমি তোমাকে বড্ড ভালোবাসি সঞ্জয়। আর সঞ্জয় বলে, হ্যাঁ টিপ, আমিও তোমাকে ভালোবাসি। এই বলে সঞ্জয় আর টিপ দুজন দুজনকে জড়িয়ে ধরে থাকলে গীতা বলে, স্বস্তিক বাবু। তখনই স্বস্তিক চিৎকার করে ওঠে আর বলে, আপনাকে আপনাকে কতবার বলবো আমি যে আমি স্বস্তিক নই, আপনি কিন্তু আমাকে ওই নামে ডাকবেন না, আমার সঞ্জয়। আপনি আমাদের জিমটা জীবনটাকে কেন শেষ করে দিচ্ছেন বলুন তো? এই কিন্তু এইভাবেই কিন্তু সঞ্জয় মানে স্বস্তিক অনেক কথা শোনাতে থাকে গীতাকে, আর গীতার মনটা বড্ড খারাপ হয়ে যায়। তারপরে গীতাকে কথা শুনিয়ে সেখান থেকে সঞ্জয় আর সেখান টিপ সেখান থেকে চলে যায়। তারপরে গিনি বলতে থাকে, গীতা জোর করে সমস্ত কিছু আদায় করা যায় না, তুই কেন সব জিনিসে নিজের ধাবা বসাতে যাস? তখন ইলিন বলে, এটা তো তোমাকে দেখে বোঝা যায় গিনি বৌদি, তুমি যেমন সমস্ত জিনিসে নিজের ধাবা বসাতে যাও। তখনই গিনি বলে, কথা শোনাচ্ছ আমাকে? শোনাও। আরে তোমরা তো পর, তোমরা তো আমাকে কথা শোনাবেই, নিজের বোনটা যেখানে আমার আপন হচ্ছে না সেখানে তোমরা কি করে আপন হবে? তারপরেই গিনি সেখান থেকে চলে গেলে মেহেক গীতাকে সান্ত্বনা দিতে গেলে তখনই গীতা বলে, মেহেক আমাকে একটু একা থাকতে দাও, আমার ভালো লাগছে না, তোমরা এখন এখান থেকে যাও। তারপরে মেহেক এলিন সেখান থেকে চলে গেলে গীতা স্বস্তিকের কথাগুলো বলতে থাকে বলতে থাকে আর কান্না করতে থাকে। অন্যদিকে বড়বাবু তো একজন গুন্ডাকে ধরে এনেছে আর সেই গুন্ডাকে মারতে থাকে আর বলতে থাকে, বল সেদিন অগ্নিকন্যাকে মানে অ্যাডভোকেট গীতা এলএলবিকে মারতে কে পাঠিয়েছিল? তারপরে সেই গুন্ডা বলে, আমি জানি না। বড় বলে, তুই বলবি তো বল, আর না হলে কিন্তু তোকে আমি এখানে শ্যুট করে দেবো। তুই জানিস আমি আমার কিন্তু আমার হাতে কিন্তু শ্যুট করার অধিকারটুকু আছে। তারপরে সেই গুন্ডাটা বলে, বলছি বলছি। এই বলে গুন্ডাটা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। তারপরে কিন্তু সেই গুন্ডাটা কৃপানের নাম বলে আর বলে, কৃপান আমাকে পাঠিয়েছিল গীতাকে মারার জন্য, যেটা শুনে পুরোপুরিভাবে অবাক হয়ে যায় বড়বাবু। এদিকে গণেশ গাঙ্গুলি মুখার্জি বাড়িতে এলে তখনই অগ্নিত মুখার্জি বলে, এতদিন পর আমাদের বাড়িতে এলেন গণেশ গাঙ্গুলি, আপনাদের বাড়ির থেকে আমাদের বাড়ির দূরত্ব তো বেশি দিন বেশি দূর নয়। তখনই গণেশ গাঙ্গুলি বলে, আমি আসতে পারিনি, আমি গীতার সাথে খুব খারাপ ব্যবহার করেছি, আমার বড় মেয়ে গিনির কথা শুনে ওর প্রতি খুব অন্যায় করেছি, তাই লজ্জায় আমি এই বাড়িতে আসতে পারিনি, কিন্তু আমার মেয়েটাকে না দেখে আমি আর থাকতে পারলাম না। আপনি কি আমার মেয়েটাকে একবার আমার সাথে দেখা করিয়ে দেবেন? অগ্নিত মুখার্জি বলে, আমি তো আমাকে তুমি করে বলছি, দেখো তুমি ওটা তোমার মেয়ে আর আমি ওর শ্বশুরমশাই, তুমি ও জন্মদাত্রী বাবা, তুমি ওকে না দেখলে কি করে হয় বলো তো? তুমি ওকে দেখবে, বারবার দেখবে। তখনই গণেশ গাঙ্গুলি বলে, কিন্তু সেই মুখ আমি যা করতে পারছি না, আমি যে ওর বাবার মতন কোনো কাজই করিনি, আমি সব সময় ওর বিরুদ্ধে গিয়ে ওকে আমি শাস্তি দিয়েছি, আমার যে বড্ড মনে এখন কষ্ট হচ্ছে। সেখানে গীতা এলে গীতাকে দেখে খুশি হয়ে যায় গণেশ গাঙ্গুলি। গীতা প্রণাম করতে গেলে বলে, মা এই সময় তোকে প্রণাম করতে নেই। এ বলে গীতাকে জড়িয়ে ধরে আর বলে, স্বস্তিকে কিছু মনে পড়েছে? গীতা তখন বলে, না কিছু মনে পড়েনি। তখনই গণেশ গাঙ্গুলি বলে, মনে পড়ে যাবে। কিন্তু যখন সেখানে গিনি এসে বলে, কোনো মতেই মনে পড়বে না।
ওর কোনো মতেই মনে পড়বে না গীতা ভুল করছে বাবা, আর তুমি এখানে কেন এসেছো বাবা? তখনই গণেশ গাঙ্গুলি বলে, তুমি নিজের বোনের দিকে না হয়ে কেন ওই টিপের সঙ্গ দিচ্ছ গিনি? আর আমি এখানে এসেছি সে কথা তোমাকে আমি বলবো কেন? গিনি বলে, কেন তুমি আমাকে বলবে না? মেহেক বলে, তোমাকে বলার কি দরকার, গীতাবতীকে তো বললেই চলবে। অগ্নিত মুখার্জি বলে, এবারই কর্তা আমি এখনো, তাই আমাকে আমাকে এই বাড়িতে এলেই হবে, কাউকে বলার দরকার নেই। তারপরে গিনি বলে, বাবা তুমি তো পণ করেছিলে এই গীতার মুখ দেখবে না। তারপরে গণেশ গাঙ্গুলি বলে, আমি জীবনে অনেকবার ব্যর্থ হয়েছি, অনেক ভুল করেছি, সমস্ত কিছু করতে অপমান থেকে আমাকে রক্ষা করেছে এই গীতা। তবে একটা কথা শোন, আমার জীবনে আফসোসটা জিনিস কি? আমার জীবনে একটাই আফসোস, সেটা হচ্ছে তোকে আমি জন্ম দিয়েছি। তারপরে গিনি বলে, বাবা। তখন এই গণেশ গাঙ্গুলি বলে, হ্যাঁ, তোর মতন মেয়েকে জন্ম দিয়ে আমি অনেক ভুল করেছি, বিশ্বাস কর। সেখানে টিপ এলে তখনই গণেশ গাঙ্গুলি বলে, তুমি কে? টিপ বলে, আমি সঞ্জয়ের স্ত্রী টিপ। যেটা শুনে চমকে যায় গণেশ গাঙ্গুলি। আগামী পর্বে দেখতে পেয়ে যায় বড়বাবু কৃপানকে ধরতে চলে আসে কৃপানের বাড়ি, আর সেখানে গিয়ে কৃপানকে কষিয়ে থাপ্পড় মেরে বলে, গীতাকে কেন মারতে পাঠিয়েছিলি? আর তারপরেই তো কৃপান অনেক ভয় পেয়ে যায়। কৃপান বারবার করে বলতে থাকে, আমি কিছু করিনি, কিন্তু বড়বাবু একের পর এক কষিয়ে থাপ্পড় মারলে তখনই কৃপান বলে, এই সমস্ত কাজ ওই গীতার দিদি গিনি আমাকে করতে বলেছিল, আমার এতে কোনো দোষ নেই। যেটা শুনে পুরোপুরিভাবে চমকে যায় বড়বাবু। তাহলে বন্ধুরা, এতটা দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামী কালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।